আসলে প্রথমত দেখো, দুর্গাপুজোটা আমাদের দেশে, বঙ্গদেশে উৎসব বলে পরিচিত, এবং যারা বলছেন আজকে উৎসব হচ্ছে তা নয়। যার কথা মতো সমস্ত পূজাবিধিগুলো চলে কিংবা ব্রত নিয়ম এসব চলে, তিনি হচ্ছেন চৈতন্য মহাপ্রভুর ঠিক পরবর্তী সময়ে জন্মেছিলেন রঘুনন্দন। তার যে স্মৃতিশাস্ত্র আছে সেই অনুসারে আমাদের চলেছে এই যা যা করার করি আমরা। সেখানে তিনি কৃষ্ণ জন্মাষ্টমী তিথি সেটা নিয়ে বলছেন, রামনবমী তিথি, বামন দ্বাদশী, এ হাজার রকমের তিথি নিয়ে কথাবার্তা বলছেন। সবগুলোতেই বলছেন, কিন্তু সেটা ওই একদিন একদিন করে কথা বলছেন। কিন্তু দুর্গোৎসব নিয়ে তিনি দুটো নিবন্ধ লিখলেন। নিবন্ধ, এগুলোকে বলে নিবন্ধ। একটা দুর্গা পূজা তত্ত্ব, আর একটা দুর্গোৎসব বিধি। মানে আরম্ভটাই দুর্গোৎসব বিধি, তার মানে উৎসবটা কিন্তু আজকে তৈরি হয়। যেহেতু 4 দিনের নয়, শুধু 5 দিন, মানে বোধন হয়, মানে বিল্লবৃক্ষের তলায় একটা মানে বেশ সুতো দিয়ে তৈরি করতে হয়। সুতো মানে তোমরা সরস্বতী পুজোর সময় দেখে থাকবে কিংবা অন্য সময় দেখে থাকবে যে ঘট যেখানে বসায় সেখানে চারদিকে চারটে তীরকাঠি রাখে এবং সেই তীরকাঠিটা একটা সুতো দিয়ে একটা তৈরি হয়। তো ওই রকম সুতো দিয়ে সাধারণত যদি বাড়িতে বেলগাছ থাকে তাহলে ওইটাকে চারদিকে ওই রকম দিয়ে সুতো দিয়ে বন্ধন করা হয় এবং সেইখানেই আলটিমেটলি বোধনটা হয়। তাহলে এই বোধনের দিন থেকে আরম্ভ করে একেবারে বিজয়া দশমী পর্যন্ত এই দুর্গাপূজা চলে এবং সেখানে এমন কিছু নেই যা বাদ যায়। অন্যান্য পুজোতে কিছু কিছু জিনিস বাদ থাকে, এখানে কোনো কিছুই বাদ থাকে না। ধরো বলি, অনেক জায়গাতেই বলি থাকবে না, এখানে সন্ধি পুজোয় একটা বলি বিহিত, সে তুমি পশু বলি না দাও, অন্যরকম ভাবে বলি দেওয়ারও ভাবনা আছে। কাজে এইভাবে যে জিনিসগুলো চলে সেটা একটা উৎসবে পরিণত হয়েছে। ফলত যেখানে কি হয় যে আমাদের এই যে কাঠামোটা তৈরি হয় সেটা কেন তৈরি হয়? যেহেতু দুর্গাকে আমরা মৃন্ময়ী মূর্তিতে যে পূজা করি সেটা তো খুব যে অনেক দিনের তা নয়। তার আগে যেসব প্রস্তরী মূর্তি হতো, তামার হতো, কিংবা সোনার উপর তো হতোই। এই যে মূর্তিগুলো হতো সেগুলোর কিন্তু ওইভাবে আর তৈরি করতে হয় না। কিন্তু অন্যান্য যে কোনো দেবমূর্তি যেখানে একদিনের জন্য কি দুদিনের জন্য এনে প্রতিষ্ঠা করতে হয়, সেখানে তার একটা বেদি লাগে। বেদিটা কি? বেদি হচ্ছে যজ্ঞের প্রতীক। আগে যদি কোনো যজ্ঞ করা হতো, যজ্ঞ করার প্রথম কাজটাই ছিল বেদি। একটা বেদি নির্মাণ করতে হবে যেখানে তিনি আসন গ্রহণ করবেন। বেদিটা হচ্ছে যে সংক্ষিপ্ত যে আসনের জায়গা, তার থেকেও বড় একটা জায়গা যেখানে তার আসনটা প্রতিষ্ঠিত হবে। এইটা এখন এই যে বেদি নির্মাণ হচ্ছে, যেহেতু এটা যজ্ঞ নয়, হ্যাঁ দুর্গোৎসব একরকমের যজ্ঞ বটে, হ্যাঁ দুর্গাযজ্ঞ বলে অনেকে, তাই যদি হয় তাহলে সেক্ষেত্রে তারও একটা, যেহেতু তিনি বছরে একবার আমরা নিয়ে আসছি, তাকে আবাহন করে নিয়ে আসছি, ফলে তার জন্য একটা বেদি তৈরি করতে হয়। এই বেদিটাই আসলে কাঠামো, যেটা যজ্ঞের সঙ্গে মিল রয়েছে। এখন এই বেদিটা যেহেতু তৈরি করতে হয়, বেদিটা কিভাবে তৈরি হয়? আমাদের এখানে বিভিন্নভাবে তৈরি হতে পারে। কেউ কাঠ দিয়ে করতে পারেন, কেউ সাধারণত গ্রাম বাংলা থেকে আরম্ভ করে সর্বত্র যেহেতু দুর্গাপূজা প্রচলিত ছিল, ফলে এটা বিখ্যাত হয়ে গেছে যে বাঁশ দিয়েই কিন্তু দুর্গার কাঠামো তৈরি হয়। আর কাঠামোটা যে তৈরি হয়, যেহেতু দুর্গাপূজার ক্ষেত্রে কিংবা যে কোনো পূজার ক্ষেত্রে, সেটা কৃষ্ণ পূজাই হোক কিংবা যে কোনো ক্ষেত্রে, তার যে উপচার দ্রব্যগুলি যা দিয়ে তার পুজো করা হবে, যেমন দুর্গা কিংবা কৃষ্ণ যাদের আমরা পুজো করি, সেগুলো যদি গৃহদেবতা হন তারা, তাহলে সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কি হয়, তারা যে আছেন সেই পুজোর ক্ষেত্রে তাদের আসন নির্মাণ করাই আছে, কিন্তু বাইরে থেকে যখন এনে পুজো করব তখন যে কাঠামোটা তৈরি করব সেখানে দুর্গাপূজার ক্ষেত্রে প্রেফারেবলি বাঁশ নেওয়া হয়েছে, যেহেতু এটা খুব স্বাভাবিক যে এই বঙ্গদেশে বাঁশ ঝাড়ের কোনো অন্ত নেই, অতএব যে যেটা পারে সেইভাবেই পূজা তৈরি করে। কিন্তু একটু আগে যেটা বলা আরম্ভ করেছিলাম সেটা হচ্ছে যে এই যা যা দুর্গাপূজার উপকরণ সেগুলো আমাদের চিন্ময় বলে ভাবতে হয়। যেমন মৃন্ময় দেবী মূর্তিকে আমরা চিন্ময়ী বলে পুজো করি, সেরকম তার যে সমস্ত উপকরণ দ্রব্য সেগুলো আস্তে আস্তে চিন্ময় হয়ে ওঠে, যেহেতু তার জন্য এটা ব্যবহার হচ্ছে। ফলত সেইখানে দাঁড়িয়ে এটার কাঠামো তৈরি করার ব্যাপারটাও অনেক আগে থেকে ব্যবস্থা হয়। এবং একটা জিনিস বলে রাখি যে দুর্গার সঙ্গে যেহেতু ভগবান কৃষ্ণের একটা অদ্ভুত ধরনের দেওয়া নেওয়ার সম্পর্ক আছে। এমনকি ভগবানের অন্তরঙ্গা শক্তির মধ্যে যোগমায়া শক্তি, যিনি ভগবানকে কৃষ্ণ লীলায় কৃষ্ণকে তার ঐশ্বর্য ভুলিয়ে রেখেছিলেন, এটা তার কাজ ছিল। সেমনি যোগমায়া, কেন যোগমায়াটা কোথা থেকে উল্লেখ করি? এই যে আমাদের প্রথম মধুকৈটভ বধের সময় দেখুন দেখা হচ্ছে বিষ্ণুর যোগনিদ্রা প্রথমে তাকে জাগাতে হচ্ছে। এই যে জাগানো, যোগনিদ্রাকে বিষ্ণু ঘুমিয়েছিলেন, তো মধুকৈটভ এসে ব্রহ্মার নাভি কমলে ব্রহ্মা জন্মে বসে আছেন, সেখানে মধুকৈটভ তাকে খেতে যাচ্ছে। বিষ্ণুর কর্ণমল থেকে, মানে কর্ণের নোংরা, কানের নোংরা যেগুলো বলি, তার থেকে নাকি সেই মধুকৈটভের উৎপত্তি। সে তাকে খেতে যাচ্ছে। তো এই যে খেতে যাচ্ছে, এই সময় কি দরকার হলো? ব্রহ্মা তখন বিষ্ণুকে জাগরণ করলেন। জাগরণ করলেন কি? বিষ্ণুকে নয়, বিষ্ণুর যে যোগ নিদ্রা, তিনি যে ঘুমিয়ে আছেন, ওই নিদ্রাটা তিনি ভঙ্গ করলেন। ওই যোগ নিদ্রাই কিন্তু মহামায়া, ওই যোগনিদ্রাই কিন্তু যোগমায়া, যিনি বিষ্ণুর অন্তরঙ্গা শক্তি। এবং খেয়াল করে দেখবেন সম্পূর্ণ চণ্ডীর মধ্যে বারবার কিন্তু তাকে এই ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা থেকে আরম্ভ করে নারায়ণী নমস্তুতে, কিন্তু যতখানি শিবের শক্তি, তার থেকে অনেক বেশি কিন্তু বিষ্ণু শক্তি বলে তাকে ভাবনা করা হচ্ছে। ফলে এই যে বিষ্ণু শক্তি, তার যে পুজোটা হবে, খেয়াল করে দেখুন রথযাত্রার দিনে, সেটাও তো একটা ভগবান বিষ্ণুর, জগন্নাথ দেব, তার রথযাত্রা হয়, সেই দিনে এই জিনিসটা ঠিক করা হয়েছে। এবং সেটা কিরকম, যে আষাঢ় মাসের শুক্লপক্ষের যে দ্বিতীয়া তিথি, সেই দিন রথযাত্রার দিন, এবং এই দিন একটি বাঁশ কাটা হবে। সেই বাঁশের একটা প্রয়োজনীয় অংশ, খুব বড় নয়, কিন্তু একটা প্রয়োজনীয় অংশ যেটা ওই কাঠামোর মধ্যে কাজে লাগবে। অনলি দুর্গার যে কাঠামো, আমি গণেশ কর্তৃক লক্ষ্মী সরস্বতী এর মধ্যে আসছি, এরা ভালোভাবে বিচার করলে এরা কে কোথায় থাকবেন তা বলা মুশকিল আছে, কিন্তু শুধু দুর্গার যে কাঠামোটা হবে সেই কাঠামোর মধ্যে এই বাঁশটা পরে যুক্ত হবে। সেই রকম একটা প্রয়োজনীয় অংশই একটা বাঁশ থেকে কেটে নিয়ে সেই দিন কিন্তু একজন কুম্ভকার, কুমোর, যেহেতু সেই দুর্গা মূর্তিটা গড়বে, অতএব কুমোর সেই ওটাকে মানে তার গাঁট ফাট ছাড়িয়ে সমস্ত কিছু করে সেটা নিয়ে যাবে, সেটা গৃহস্থের মানে গৃহকর্তা তার হাতে দেবে। সেটা নিয়ে তিনি পুজোর ঘরে, যেখানে তার গৃহদেবতার পুজো হয়, সেইখানে তিনি সেটা যে কোনো উপায় হোক একটু খাড়া করে রাখবেন। এবার ওই ঘরে গৃহস্থের যে কুলপুরোহিত, যিনি দুর্গাপূজার জন্য পরে আসবেন ভবিষ্যতে, একেবারে কৃষ্ণা নবমীতে এসে উপস্থিত হবেন, মানে দুর্গাপুজোর 15 দিন আগে এসে উপস্থিত হবেন, তাই নিয়ম ছিল আগে। সেই কৃষ্ণা নবমীতে যে উপস্থিত হবেন তার আগে আরো দুবার তিনি ভিজিট করবেন, সেটা হচ্ছে ওই রথযাত্রার দিন ওই বংশদণ্ডটিকে ভগবান বিষ্ণু, অর্থাৎ সেকালের দিনে প্রত্যেক বড় বড় গৃহস্থ বাড়িতে একটি করে শালগ্রাম শিলা থাকতো, যিনি ভগবান বিষ্ণুর প্রতীক, নারায়ণের প্রতীক। সেই বিষ্ণু পূজা হওয়ার পর সেখানে যে অবশিষ্ট চন্দন এসব রইল, সেসব দিয়ে ওই বাঁশটিকে চন্দন মাখিয়ে দুর্গার আবাহনী মন্ত্র পড়ে সেটাকে প্রতিষ্ঠিত করবেন। এই যে প্রতিষ্ঠিত করবেন, এটা করার পর সেই বাঁশটা কিন্তু রেখে দেবেন তিনি একেবারে ভাদ্র কৃষ্ণাষ্টমী তিথি, যেটা চান্দ্র মাসের ক্ষেত্রে আশ্বিনের কৃষ্ণাষ্টমী দাঁড়াবে। হ্যাঁ, এখন এই আশ্বিনের কৃষ্ণাষ্টমী তিথিতে তোমরা ভেবে দেখো, কিছুদিন আগেই আমাদের জন্মাষ্টমী গেছে, ওই আশ্বিনের কৃষ্ণাষ্টমী তিথিতে তিনি ওইটা নিয়ে কুমোরের হাতে দেবেন এবং তিনি আলটিমেটলি কাঠামোর যে পরিকাঠামো যেটা, ওইটা দিয়েই আরম্ভ করবেন। ফলত এই জায়গায় দাঁড়িয়ে যে বিষ্ণু পূজার সঙ্গে অবশেষ পূজার দ্বারা যে দুর্গার আবাহনী তৈরি হলো ওই বংশদণ্ডের মধ্যে, তার মানে ওই কাঠামোর মধ্যেই কিন্তু দেবী পূজার প্রথম প্রতিষ্ঠা হলো। ফলে এইখানে ওই কাঠামোর পূজা অথবা খুঁটি পূজা যা বলো তার মূল্য তৈরি হলো। অর্থাৎ সেটি কিন্তু একটা বংশজাতীয় উদ্ভিদ থেকে চিন্ময় হয়ে উঠল, দেবী পূজার জন্যে সে একদম প্রতিষ্ঠিত হয়ে রইল, সে দেবীকে ধারণ করবে। এই হলো কাঠামো পুজোর মূল কারণ।